এই মুহূর্তে সবথেকে বড় খবর, সকাল থেকে উত্তপ্ত কোচবিহারের মাথাভাঙা। একদিকে যেমন ভোটারদের আটকে দেওয়া হচ্ছে, কুইক রেসপন্স টিম ঘটনাস্থলে পৌঁছচ্ছে না বলে অভিযোগ। শিকারপুর বিডিও অফিসে ভোট করাতে আসা ভোট কর্মীদের আটকে রাখার গুরুতর অভিযোগ উঠেছে। অফিসের কোলাপসেবল গেটে তালা লাগিয়ে দেওয়ার অভিযোগও উঠেছে। সরকারি কর্মীদের আটকে রাখার গুরুতর অভিযোগ নজিরবিহীন। সরকারি কর্মীদের বক্তব্য, আমাদের সঙ্গে রীতিমতো গরু ছাগলের মতো আচরণ করা হয়েছে। অন্যদিকে মাথা ভাঙাতে আরও একটি বড় কাণ্ড সামনে চলে এসেছে। জানা যাচ্ছে, মাথা ভাঙাতে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা লোকের বাড়িতে বাড়িতে গিয়ে লাঠি উঁচিয়ে ভয় দেখাচ্ছে যাতে ভোট দিতে যেতে না পারে। অর্থাৎ তৃণমূল এখন থেকেই ভয় পেয়ে গিয়েছে, তারা ভোটে হারছে, সেই জন্যই মানুষকে ভোট দিতে যেতে দিতে চাইছে না তারা। অন্যদিকে সকাল এগারোটা থেকে বারোটা বেজে এখন একটা বাজে, একটা পর্যন্ত বাংলার তিন কেন্দ্রের মধ্যে সবথেকে বেশি ভোটের হার আলিপুরদুয়ারে। সেখানে একটা পর্যন্ত ভোট পড়েছে একচল্লিশ শতাংশ। আলিপুরদুয়ারে এগারোটা পর্যন্ত মোট ভোটের হার এক সরি একটা অবধি মোট ভোটের হার একচল্লিশ শতাংশ। যদিও একটা পর্যন্ত দেশ জুড়ে ভোটের হার মাত্র উনতিরিশ শতাংশ, আর সেখানে বাংলাতে ভোট পড়েছে টোটাল সাঁইত্রিশ শতাংশ। অন্যদিকে লোকসভা ভোটের প্রথম দফায় তিন আসনে পাঁচ ঘন্টায় তিনশো তিরাশিটি অভিযোগ জমা পড়েছে নির্বাচন কমিশনে। এখনও পর্যন্ত সবচেয়ে বেশি কোচবিহারে একশো বাহাত্তরটি অভিযোগ জমা পড়েছে, আলিপুরদুয়ারে একশো পঁয়ত্রিশটি এবং জলপাইগুড়িতে ছিয়াত্তরটি অভিযোগ জমা পড়েছে নির্বাচন কমিশন সূত্রের খবর। এর মধ্যে একশো পঁচানব্বইটি অভিযোগের নিষ্পত্তি করেছে কমিশন। দলগতভাবে বিজেপি নয়, তৃণমূল নয় এবং সিপিএম একটি অভিযোগ দায়ের করেছে নির্বাচন কমিশনে।